এই যে সেই বিস্কিট ফ্যাক্টরি, চমৎকার চমৎকার এখানে বিস্কুট তৈরি হয়। এই যে সেই ওপেন, কি সুন্দর সুইট সল্টেজ বিস্কুট, সুস্বাদু টেস্ট। এগুলা ফুল বিস্কুট, উন্নত মানের, খুব সুন্দর। কি সুন্দর ফুল বিস্কুটগুলা দেখতে চমৎকার লাগছে। এই যে প্যাকেট করছে, কি ফাইন, অনেক সুইট সুইট প্যাকেট। এই যে নোনতা প্যাকেট হয়ে গেছে এখানে, মানান মানান বিস্কুট। এই যে আমাদের সেই ওপেনের ভিতরে মাল আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে চমৎকার চমৎকার বিস্কুট পাওয়া যায়। এই যে ভিতরে বিস্কিট হচ্ছে, গ্লাসটা একটু ঘোলা হয়ে গেছে বলে দেখাতে পাচ্ছি না। এই যে আমাদের মহাজন কিছু বেল দিয়েছে পোড়ানোর জন্য। চমৎকার রোজা রমজান মাসে বেলগুলা ইফতারের আগ দিয়ে পোড়ানোর ব্যবস্থা করে দেব। এই মুহূর্তে আর পোড়াচ্ছি না, আমরা আবার চলে যাব আমাদের গ্যাস ফান্ডে। সেখানে দেখব আমাদের গ্যাসের আগুনটা লিভে যাচ্ছে কিসের জন্য। এই যে আমাদের সেই গ্যাসের বোতল, আমরা যদি ইচ্ছে করি এখানে 3টা 7-8টা গ্যাস লাগানো যায়। আমি মনে করছিলাম যে এই গ্যাসগুলো আমি ফুরাই ফেলবো। এই যে পাইপ দিয়ে যাবে গ্যাস, ওই লাইন করা আছে। গ্যাসের শব্দটা নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। মানে একটা জিনিসে যখন গ্যাস মানে তো হাওয়া, ওটা বাতাস, বাতাসটা যাচ্ছে সেই পরিমাণের ওখানে সাউন্ড হচ্ছে।